কুঞ্চি রানী পুকুর,
আমার বেটি ঘুরতেইছে, বালতিলা টিউবওয়েল যাচ্ছে, অথচ ওটি নেই না।
হুম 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 নাই। কত বছর আগে এই ঘটনা?
এই ঘটনা তো এক বছর দেড় বছর।
পুকুরের মাঝখানে হঠাৎ করে একটা চুলালা মানুষ অটোমেটিকলি মনে করেন বাইরে ছিল।
আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার বিকন্চি রানী পুকুর। এই পুকুরকে ঘিরে রয়েছে হাজারো রহস্য, হাজারো ইতিহাস। আমরা আজকে আপনাদের পুরো রানী পুকুর ঘুরে দেখাবো এবং বিস্তারিত জানাবো। আপনাদের এই পুকুর, এই পুকুরের নাম কি?
এটা হচ্ছে রানী পুকুর, বিকন্চি রানী পুকুর।
রানী পুকুর। আচ্ছা, এই পুকুর খনন করা হয়েছে কবে বা এই পুকুরের ইতিহাস এই সম্বন্ধে আপনি কিছু বলতে পারবেন?
এই পুকুর খোঁড়া হয়েছে যে কবে এটা বলতে পারবো না বাবা।
আর এই পুকুরের ইতিহাস সম্বন্ধে কিছু বলতে পারবেন?
এই পুকুরের ইতিহাস, এই পুকুর মনে করেন আগে যখন আমরা প্রথম এখানে বাড়ি করি তখন এটা খুব জাগ্রত ছিল।
হুম, এটা কত বছর আগে?
এটা আজ থেকে চল্লিশ বছর আগে, চল্লিশ বছর আগে খুব জাগ্রত।
চল্লিশ বছর আগে।
মানে ওই জায়গায় জায়গায় হয়তো দশ কাটা যায় এরিয়া নিয়ে হয়তো ওই মাথার চুল ভাসিয়ে উঠেছিল।
আপনি দেখছেন?
হ্যাঁ, নিজে দেখছি আমি, আমরা
আমরা নিজেও দেখছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজে দেখছি। আবার অজগুবি হয়তো মাঝে মাঝে চট চট চটচকে ফুটে উঠতে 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 গোটা পুকুর বিছে চলে যায়, এগুলো আমরা দেখছি। তারপর আবার কিছু কিছু সময় দেখা গেছে যে ওই বাচ্চা সোলফলের হাত, এতটুক হাত বাইরে নাড়াচাড়া নাড়াচাড়া করতেছে। তখন থেকে ডাকাডাকি করা হয় যে দেখো কার বাচ্চা পানি পড়ছে কি কি হচ্ছে। পরে খুঁজে খাজে তোরা দিয়ে নামিয়ে হাইতে হইতে কোনো কিছু পাওয়া যায় না, বা কারো বাচ্চাও নষ্ট হয়নি এ যাবৎ এখনও এই পুকুরে কারো বাচ্চা নষ্ট হয়নি। আবার ওই জায়গাতে একটা থান আছে, মাজার।
হুম হুম দেখলাম।
ওই মাজারে মনে করেন যাই যে নেওতে যেটা মানে ইয়া করে, গাঁৱত হয়তো চুলকানি পচারি হলো, কারো একশিরা ব্যারাম আছে, কারো অন্যান্য ব্যারাম আছে, কারো বাচ্চা কাচ্চা হয় না, এগুলো ওখানে আসে গোসল করে যদি তার কাছে অনুরোধ বিনোরোধ করে যায় যে আমি এই দিব কি ওই দিব, একটা দিতে চাইলে দুটা দেওয়া লাগবে, বুঝতে পারছেন?
হুম, একটা দিতে চাইলে হ্যাঁ,
দুটা দেওয়া লাগবে। তখন ওই যারা ভালো হয় তারা এসে আসে আবার ওগুলো দিয়ে যায়, ভালো হয় ইনশাল্লাহ।
মানে ভালো হয় আর কি। আপনি আমরা এইমাত্র দেখে আসলাম ওখানে কে জানি কলা দিছে, এইগুলো কি?
হ্যাঁ, এগুলি মনে করেন হয়তো ওই কেউ হয়তো মানা মানসত করে গেছিলো যে আমি আমার এই ব্যায়াম ভালো হলে আমি এই জিনিস দিয়ে যাবো, ওই জন্য ওটা দিয়ে গেছে। আবার যে ঘোড়া আছে ওখানে মাটির, কিন্তু কিছু ঘোড়া আছে, ওই ঘোড়া কেউ নিয়ে যেতে পারবে না ওখান থেকে, মাটির ঘোড়াই কেউ নিয়ে যেতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ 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 দেখলাম।
একটা ঘোড়া নিয়ে গেলে তার মনে করেন বংশত বাতি দিবার মতো লোক রাখতাম। এই জাগর তো এখনো আছে ওই জায়গায়।
না, এইখানে আপনারা যে এত বছর ধরে আছেন, আপনাদের কোনো
না, আমাদের কোনো ক্ষয়ক্ষতি করেনি।
ওই এক বউ আমারই হচ্ছে কেন বউ ওই বউ হচ্ছে কেন একবারে লিয়ে যাচ্ছি, মানে ওটি মা আছি, ওটি গাছে বসে আছে, কচ্ছে পানি দেয় মা ভাত খাবো, ভাত খাবে মানে রান্ধে দিয়ে গেছে খাবি। এর মধ্যে ওই মা মনে হয় ওটি আগে পাশে দেখি ধার বেটি ঘুরতেইছে, বালতি বলে যাচ্ছি, অথচ ওটি নেই না।
হুম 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 নাই। কত বছর আগে এই ঘটনা?
এই ঘটনা তো এক বছর দেড় বছর। আর ওই মুড়ে তো ওই জেলারা মাছ মারবে বেড়াচ্ছে, আশা করছি কি আছে এই পুকুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা বসে আছি ওই ওই যে দোকান যা আছে ওই দোকানের ওটি একটা মাচাং আছে, মাচাং বসে আছি।
হুম হুম হুম
ওটি মানুষ কোয়ার সাথেই মানে এদিক থেকে এমন একটা বাতাস এলো, পানি মনে হয় বিশ ত্রিশ হাত উপরে তুলেছে পানি, তুলে খালি বাতাস খালি আমাকে উপর দিয়ে চলে গেল। আমরা তখন আবার গোসল টোসল করে বাইরে করে উঠা
এমনি আপনাদের কোনো সমস্যা হয়নি?
না। আমরা এই যে মানে যত যা হোক আর নিমাসুদ আমাদের আগে গোসল টোসল মোট কিছু পুকুরি হচ্ছিল।
এই পুকুরের মাঝখানে হঠাৎ করে একটা চুলালা মানুষ অটোমেটিকলি মনে করেন বাইরে হয়েছিল। অনেকদিন আগে, আজকালকার আজকালকার ঘটনা নয়, কমপক্ষে দশ থেকে বারো বছর আগের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ আপনারা দেখছেন।
আমি তখন অনেক ছোট, আমি দেখছি। তাহলে তারপর পুকুরের মাঝখান থেকে আগুন জ্বলে উঠছিল। এগুলো আমি না, অধিকাংশ মানুষই দেখছে গ্রামের আর কি।
আজকে রানীপুকুর সম্পর্কে এই জিহাদ হাসান ভাই পুরো বিস্তারিত দেখালো এবং সবকিছু আমরা জানলাম তার কাছ থেকে, এবং তিনি আমাদের অনেক হেল্প করলো পুরো দেখার জন্য। তো জিহাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন।
আচ্ছা ভাই, সমস্যা সমস্যা নাই।
আবার যদি এলাকায় আসি আপনার সাথে দেখা হবে ভাই।
আচ্ছা ভাই, সমস্যা নাই। আপনারা যে গ্রামের প্রকৃতি এভাবে সবার মাঝে তুলে ধরেছেন, এটা মনে করেন যে আমরা চাই ভাই, সবাই দেখুক, জানুক, সবাই গ্রামে আসুক, সবাই শহরে তো থাকে, সবাই একটু গ্রামে আসুক, গ্রামের প্রকৃতিটা একটু ফিল করুক, আমরা এটাই চাই ভাই।
আচ্ছা ভাই, আমার
দোয়া করি আপনারা সামনে আরো এগিয়ে যান, সমস্যা নাই, আরো অনেক বড় হন, সবার মাঝে ছড়িয়ে দেন।
আচ্ছা ভাই, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ।